নতুন কৌশলে কি করছে দেখেন সাবধান হয়ে যাবেন সকলে স্যার কই যাবেন এই সামনেই যাব ওঠেন আমরা ছোট বাড়ি উঠাইতে হবে অনেক রোদ আচ্ছা স্যার আমি সামনে ঠিক আছে যাও একটি সত্য ঘটনা অবলম্বে এই ভিডিওটি দেখে সবাই শেয়ার করে দিবেন প্লিজ এই মামা কেন আরে ওখানে আসতে একটু বেরিয়ে দেরি হয়ে গেছে প্রোগ্রাম শো এ মামা জান

আমার কে কল করছে আচ্ছা তুই যাতায়াত দ্রুত মেডিকেলে নিয়ে যা আমরা আসতেছি ছোট অ্যাক্সিডেন্ট করছে কি বললি হ্যাঁ হ্যালো হ্যাঁ রফিক ভাই ভাই আই এম সরি ভাই আমরা পুরো প্রোগ্রামে থাকতে পারছি না হ্যাঁ হ্যাঁ ভাই এইমাত্র খবর পাইলাম আমার ছোট চাচা অ্যাক্সিডেন্ট করছে ঠিক আছে ভাই পরে কথা বলছি আপনার সাথে ঠিক আছে আচ্ছা ভাই ওকে এখন কি করি বলতো তাহলে ভাইয়া গিফট হ্যাঁ তাই তো গিফট কি করব ওই আমরা বাসার নিচে চলে আসছি গিফটটা তো দিয়ে যাওয়া উচিত নাকি হ্যাঁ অবশ্য আমরা গেলে তো আটকে দিবে ভাই একটা উপকার করতে পারবেন আমার বলেন এই যে বিল্ডিং এর এই যে চার তলায় চার চারতলায় যে গিফট একটু দিয়ে আসবেন কারণ আমরা গেলে আটকে দিবে আসতে দিবে না লেট হয়ে যাবে আমাদের মেডিকেল যেতে হবে আপনি নিয়ে মেডিকেল যাবো

বর্তমানে অটো চুরি চিন্তাই বেড়ে গেছে যারা অটো চালক ভাইয়েরা আছেন তাদেরকে সচেতন করার জন্য মূলত এই ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম